আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসাতে। তো প্রতিদিনের মতো আবারও রান্নার একটা ডেইলি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে সেই রেসিপিটা কি থাকছে, তো দেখতেই পাচ্ছেন ভেন্ডি এখানে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন ভেন্ডিগুলি কিন্তু কেটে নেওয়ার পালা। যাই হোক, ভেন্ডি যারা যারা পছন্দ করেন না তারাও কিন্তু পছন্দ করবেন এই রেসিপিটা দেখে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এখানে কিন্তু আমি ভেন্ডিগুলি কেটে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। তো এইভাবে কিন্তু কেটে নেওয়ার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু আমি দুইটা আলু কেটে নিয়েছি বড় সাইজের একটু, আর ধুয়ে লবণ দিয়ে মেখে রাখছি। দুইটা ডিম নিয়েছি, আর এখানে কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজ আর 7-8টা কাঁচামরিচ কেটে নিয়েছি। আর এইগুলি দিয়ে কিন্তু আজকে ভেন্ডি ভাজিটা করব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। যাই হোক, রেসিপিটাও কিন্তু খুবই সাধারণ, আপনাদের অনেক ভালো লাগবে। যারা ভেন্ডি পছন্দ করেন না তাদের জন্যই কিন্তু এই রেসিপিটা একবার হলেও করে খেয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। তো যাই হোক, এখানে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু তেলের উপরে হালকা করে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে আমি কিন্তু এখন হলো ডিম ভেন্ডিটা ভেজে নিব। আর সে ফাঁকে কিন্তু আমি দুইটা ডিমও ভেঙে নিব। ডিমটা ভেঙে কিন্তু ভেজে নিব, কারণ ডিমটা ভেজে নিয়ে উঠিয়ে রাখবো। তো তার জন্য কিন্তু দুইটা ডিম এদিকে কিন্তু ভেঙে নিলাম, একটু বড় সাইজেরই দুইটা ডিম নিলাম। আর ডিমটা দিলে কিন্তু ভেন্ডি ভাজাটা দারুণ লাগে, অবশ্যই কিন্তু এই রেসিপিটা করে খেয়ে দেখবেন ভালো লাগবে। এই তো ডিমগুলি ভেঙে নেওয়া হয়ে গেছে, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন ফেটকে নিব আর কড়াতে ডিমটা ভেজে নেব। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি, এখন কিন্তু আমি দুইটা ডিম একসঙ্গে ঢেলে দিয়েছি আর ঝুরি ঝুরি করে কিন্তু ভেজে নেব। তো ডিমগুলি দিয়ে সুন্দর করে ঝুরি করে এদের ভেজে নিচ্ছি, তেলের সঙ্গে কিন্তু ভেঙে নিয়ে একটু ভেজে নিব, লাল লাল করে ভেজে নেওয়ার পরে এটা উঠিয়ে নিয়ে ভেন্ডিটা ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমি উঠিয়ে ফেলবো। তো এদিকে উঠিয়ে নেওয়ার পরে পেঁয়াজ আর মরিচ এদিকে ভাজতে দিয়েছি, সেটা ভাজা হচ্ছে। আর এখন কিন্তু আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। আর এখানে দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। লবণটা কমিয়ে বাড়িয়ে দিতে হবে, যেহেতু আলুর সঙ্গে কিন্তু আমাদের লবণ অলরেডি দিয়ে মেখে রাখা আছে। তো দেওয়ার পরে সুন্দর করে কিন্তু ছুন্নি দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিলাম হলুদ আর লবণটা। এখন কিন্তু ভেন্ডিটা আমি দিয়ে দিব। তো ভেন্ডিটা কুচি করে কেটে রাখছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে। আর ভেন্ডির রেসিপিটা কিন্তু খুবই মজা হয়, একবার হলে বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। রুটি বা পরোটায় গরম ভাতে যেটা দিয়ে খান না কেন সেটাতে কিন্তু খুবই মজা লাগে। যাই হোক, এখানে ভেন্ডিটা সুন্দর করে মিক্স করে নিলাম তেল মশলার সঙ্গে। এখন এই যে আলুটা লবণ দিয়ে মেখে রাখছিলাম ধুয়ে, সেটা দিয়ে দিচ্ছি। আর আলুর যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু চিপে ফেলে দিলাম। তো এখন দিয়ে সারি সুন্দর করে ভেন্ডির সঙ্গে কিন্তু ভেজে নিব। আর আলুটাও কিন্তু অল্প রান্নাতে সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে আলুটা লবণ দিয়ে মেখে রাখলে কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই তো ভেন্ডিটা কিন্তু বেশি ভাজা যায় না, জানেন তো ভেন্ডি কিন্তু অল্প থেকে ভাজা হয়ে যায়। তো যাই হোক, এদিকে ভেন্ডি কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এত ল্যালপাটাও হয়েছিল, সেটাও কিন্তু কেটে গেল। আর এই যে ঝরঝরা ভেন্ডি ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছেন ভেন্ডি ভাজাটা অনেক সুন্দর দেখাচ্ছে আর দুর্দান্ত কালার লাগছে, খুবই ভালো লাগছে। অবশ্যই কিন্তু রেসিপিটা করার অনুরোধ রইল, করে দেখতে পারেন। আর এই যে ডিমগুলি ভেজে আমি ঝুরি করে রেখে দিয়েছিলাম, সেটাও কিন্তু আমি এখন দিয়ে দিলাম ভেন্ডির মধ্যে। দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। আর রেসিপিটা করে নিয়ে কমপ্লিট করে নিব আর পরিবেশনও করে নিব, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু ভুলিয়েন না। আর হ্যাঁ, বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, এত দুর্দান্ত লাগবে যে আপনি ধারণাও করতে পারবেন না যে ভেন্ডির রেসিপি এত সুন্দর হয়। যাই হোক, এই তো ভেন্ডিগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু আমি পরিবেশন করে নিব আর আপনাদের সঙ্গে শেয়ারও করে ফেলবো। এই তো পরিবেশন করে ফেললাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করার অনুরোধ রইল, সবাই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল বাটনটা সবাই প্রেস করে রাখবেন। আর ভিডিও ছাড়লে কিন্তু সবাই পেয়ে যাবেন, সবার আগে পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলেন না। তো এখনকার মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।